কল রেকর্ড ফাঁস। গতকাল রাতে ফোনে পে স্কেল নিয়ে অর্থ উপদেষ্টাকে প্রধান উপদেষ্টার তিন নির্দেশ, তোলপাড় প্রশাসনিক পাড়া। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। গতকাল গভীর রাতে দেশের প্রশাসনিক ও রাজনৈতিক অঙ্গনে ঘটে যাওয়া একটি অত্যন্ত নাটকীয় ও সংবেদনশীল ঘটনা এখন পুরো দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায়ের একটি গোপন ফোন আলাপ বা কল রেকর্ড ফাঁস হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়েছে, যা মুহূর্তের মধ্যে ভাইরাল টপিকে রূপ নিয়েছে। এই ফাঁস হওয়া অডিও ক্লিপে শোনা যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা টেলিফোনে সরাসরি অর্থ উপদেষ্টাকে পে স্কেল বা সরকারি কর্মচারীদের বেতন কাঠামো সংক্রান্ত তিনটি অত্যন্ত স্পষ্ট, কঠোর এবং গুরুত্বপূর্ণ নির্দেশনা দিচ্ছেন। এই ফোনালাপ জনসম্মুখে প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে দেশের লাখো সরকারি চাকুরিজীবী থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক, সাধারণ মানুষ এবং সচেতন মহলের মধ্যে তীব্র উত্তেজনা, অস্থিরতা এবং কৌতূহল সৃষ্টি হয়েছে। ফাঁস হওয়া এই কথোপকথন সরকারের অভ্যন্তরীণ কৌশল এবং পে স্কেল নিয়ে তাদের প্রকৃত অবস্থান উন্মোচন করে দিয়েছে বলে মনে করছেন অনেকেই। ফাঁস হওয়া কল রেকর্ডের তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, প্রধান উপদেষ্টা অর্থ উপদেষ্টাকে যে তিনটি নির্দেশনা দিয়েছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনাটি ছিল পে স্কেল প্রক্রিয়ায় বেতন বাড়ানোর হার বা নীতি নির্ধারণ সংক্রান্ত। ফোনালাপে স্পষ্ট শোনা যায় যে পে কমিশন বা সংশ্লিষ্ট কমিটি প্রাথমিকভাবে সরকারি কর্মচারীদের বেতন প্রায় আশি শতাংশ বাড়ানোর একটি খসড়া প্রস্তাব তৈরি করেছিল, কিন্তু প্রধান উপদেষ্টা এই প্রস্তাবটি সরাসরি নাকচ করে দেন। তিনি অর্থ উপদেষ্টাকে বলেন যে সরকারের বর্তমান অর্থনৈতিক এবং নৈতিক অবস্থার সঙ্গে আশি শতাংশ বেতন বৃদ্ধি কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে উল্লেখ করেন যে বর্তমান বৈশ্বিক মন্দা এবং দেশের অভ্যন্তরীণ অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা করলে এত বড় অঙ্কের বৃদ্ধি দেওয়া রাষ্ট্রের পক্ষে সম্ভব নয় এবং এটি অর্থনীতির উপর বিশাল চাপ সৃষ্টি করবে। তাই তিনি নির্দেশ দেন যে আবেগের বশবর্তী না হয়ে সর্বোচ্চ বিশ শতাংশ বেতন বৃদ্ধি দিয়ে পে স্কেলের কার্যক্রম এগিয়ে নিতে হবে। তার মতে, এই বিশ শতাংশ বৃদ্ধির মাধ্যমে সরকার একটি ভারসাম্যপূর্ণ বাজেট বজায় রাখতে পারবে এবং একই সঙ্গে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের ন্যায্য দাবি কিছুটা হলেও পূরণ হবে। এই নির্দেশনার মাধ্যমে এটি পরিষ্কার হয়ে যায় যে সরকার চরম অর্থনৈতিক সীমাবদ্ধতার মধ্যে দিয়েই পে স্কেল প্রক্রিয়াটি বাস্তবায়ন করতে চাইছে। প্রধান উপদেষ্টার দ্বিতীয় নির্দেশনাটি ছিল পুরোটাই রাজনৈতিক কৌশল এবং নির্বাচনী প্রেক্ষাপটকে ঘিরে। তিনি অর্থ উপদেষ্টাকে নির্দেশ দেন যে পে স্কেলের খসড়া চূড়ান্ত করার পর এর কার্যক্রম অতি সতর্কতার সঙ্গে সাময়িকভাবে স্থগিত রাখতে হবে, অর্থাৎ এখনই এটি ঘোষণা বা কার্যকর না করার পরামর্শ দেন তিনি। এর পেছনের যুক্তি হিসেবে তিনি উল্লেখ করেন যে নির্বাচন আসন্ন, এই মুহূর্তে পে স্কেল কার্যকর করা হলে তা নিয়ে নানা বিতর্ক সৃষ্টি হতে পারে। তাই তিনি চান খসড়া প্রস্তুত থাকুক, কিন্তু এর চূড়ান্ত বাস্তবায়ন যেন নির্বাচন শেষে করা হয়।
এভাবে নির্বাচন শেষে পে স্কেল বাস্তবায়ন করা হলে অন্তর্বর্তীকালীন সরকারের উপর রাজনৈতিক চাপ কম থাকবে। তিনি প্রশাসনকে এমনভাবে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন যাতে নির্বাচনের প্রভাব বা রাজনৈতিক টানাপড়ন সরকারি কর্মচারীদের সুবিধা এবং পে স্কেলের বাস্তবায়নের উপর কোনো নেতিবাচক প্রভাব না ফেলতে পারে। ফোনালাপে এটি স্পষ্টভাবে শোনা গেছে যে বর্তমান সময়ে পে স্কেল কার্যকর করা সরকারের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই সময় অনুযায়ী এটিকে স্থগিত রাখাই উত্তম কৌশল, যাতে পরবর্তী নির্বাচিত সরকারের উপর পে স্কেল বাস্তবায়নের দায়িত্ব গিয়ে পড়ে এবং তারা তাদের মতো করে এটি পরিচালনা করতে পারে। তৃতীয় এবং সবচেয়ে সতর্কতামূলক নির্দেশনাটি ছিল আইন শৃঙ্খলা ও স্থিতিশীলতা রক্ষা সংক্রান্ত। প্রধান উপদেষ্টা কড়া ভাষায় নির্দেশ দেন যে পে স্কেল নিয়ে কোনো ধরনের আন্দোলন বা বিশৃঙ্খলা বা আলটিমেটাম এই চলমান সময়ে বরদাস্ত করা হবে না। তিনি উল্লেখ করেন যে এই মুহূর্তে দেশের পরিস্থিতি সংবেদনশীল, তাই পে স্কেল নিয়ে কোনো অস্থিরতা তৈরি করা যাবে না। তিনি জোর দিয়ে বলেন যে কোনো ধরনের রাজনৈতিক বা সামাজিক চাপের মুখে পে স্কেল ইস্যুতে অস্থিরতা তৈরি করা যাবে না। যদি কেউ আন্দোলন বা কর্মবিরতির চেষ্টা করে, তবে তা কঠোর হস্তে দমন করার ইঙ্গিত দেন তিনি। এর মাধ্যমে স্পষ্ট হয় যে সরকারের মূল লক্ষ্য হল এই ক্রান্তিলগ্নে স্থিতিশীলতা বজায় রাখা এবং সরকারি কর্মচারীদের নিয়মতান্ত্রিক কাঠামোর মধ্যে রাখা। তিনি চান না পে স্কেল ইস্যুকে কেন্দ্র করে রাজপথে কোনো উত্তাপ ছড়াক, যা নির্বাচন বা সরকারের স্বাভাবিক কার্যক্রমকে ব্যাহত করতে পারে। ফাঁস হওয়া এই কল রেকর্ড প্রকাশের সঙ্গে সঙ্গে সরকারি চাকুরিজীবী মহলে মিশ্র এবং বিস্তৃত প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই মনে করছেন, দীর্ঘদিন ধরে পে স্কেল নিয়ে যে অনিশ্চয়তা, গুজব এবং ধোঁয়াশা ছিল, এই ফোনালাপের মাধ্যমে একটি বাস্তব চিত্র পাওয়া গেল। সাধারণ কর্মচারীর একাংশ হতাশ হয়েছেন আশি শতাংশের বদলে মাত্র বিশ শতাংশ বৃদ্ধির নির্দেশনায়। তবে চাকুরিজীবী সংগঠনগুলোর অনেক নেতাই মনে করছেন, যদি প্রধান উপদেষ্টার এই নির্দেশনাগুলো বাস্তবায়িত হয়, তাহলে অন্তত একটি নির্দিষ্ট কাঠামো বা ন্যূনতম বেতন বৃদ্ধির নিশ্চয়তা পাওয়া যাবে, যা বর্তমান বাজারের সঙ্গে কিছুটা হলেও সামঞ্জস্যপূর্ণ হবে। এতে সাধারণ সরকারি চাকুরিজীবী থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তারাও কিছুটা স্বস্তি পেতে পারেন, কারণ অনিশ্চয়তার চেয়ে কম বৃদ্ধিও শ্রেয় বলে অনেকে মনে করছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই কল রেকর্ড কেবল একটি সাধারণ প্রশাসনিক নির্দেশনা নয়, বরং এটি সরকারের ভেতরের গভীর রাজনৈতিক কৌশল, চাপ নিয়ন্ত্রণ এবং নির্বাচনী পরিস্থিতি মোকাবিলার বাস্তব চিত্র ফুটে তোলে বলে ধারণা করা হচ্ছে। দীর্ঘদিন ধরে পে স্কেল নিয়ে চলা বিতর্ক, বাজেট সীমাবদ্ধতা এবং সরকারি কর্মচারীদের আকাশচুম্বী প্রত্যাশা, এই সব কিছুর মধ্যে একটি ভারসাম্য রক্ষা করার জন্যই প্রধান উপদেষ্টা এভাবে তিনটি সুনির্দিষ্ট নির্দেশ দিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে অর্থ মন্ত্রণালয় সূত্র থেকে জানা গেছে, এই ফোনালাপির পর থেকেই মন্ত্রণালয়ের ভেতরে পে স্কেল সংক্রান্ত ফাইলগুলোতে নতুন করে গতি এসেছে। খসড়া চূড়ান্তকরণ, আইনগত যাচাই বাছাই এবং গ্যাজেট প্রকাশের প্রাথমিক প্রক্রিয়া এখন দ্রুত গতিতে এগোচ্ছে। যদিও আনুষ্ঠানিকভাবে সরকার বা সংশ্লিষ্ট উপদেষ্টারা এই কল রেকর্ডের সত্যতা স্বীকার করেননি, তবে সচিবালয়ের সাম্প্রতিক তৎপরতা এবং কর্মকর্তাদের ব্যস্ততা অনেক প্রশ্নের জবাব দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
সব মিলিয়ে গতকাল রাতে ফাঁস হওয়া এই কল রেকর্ড পে স্কেল ইস্যুকে আবারও জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। সরকারি চাকুরিজীবী থেকে শুরু করে রাজনৈতিক মহল, সবার দৃষ্টি এখন সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে। প্রধান উপদেষ্টার দেওয়া এই তিনটি স্পষ্ট নির্দেশ যদি অক্ষরে অক্ষরে পালিত হয়, তাহলে পে স্কেল ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ কমানো এবং স্থিতিশীলতা বজায় রাখা হয়তো সম্ভব হবে। তবে তাৎক্ষণিকভাবে বড় ধরনের বেতন বৃদ্ধি না হওয়া এবং বিষয়টি নির্বাচনের পর পর্যন্ত ঝুলে যাওয়ার সম্ভাবনায় সব কর্মচারীর পূর্ণ সন্তুষ্টি অর্জন করা সরকারের জন্য কঠিন হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। দেশজুড়ে লাখো সরকারি চাকুরিজীবী এখন নতুন করে আশা ও অনিশ্চয়তার এক মিশ্র অনুভূতি নিয়ে অপেক্ষা করছেন। এখন দেখার বিষয়, সরকার এই নির্দেশনাগুলো বাস্তবায়নে কতটা কার্যকরভাবে এগোতে পারে এবং দেশের চরম অর্থনৈতিক সীমাবদ্ধতার মধ্যে কিভাবে একটি সম্মানজনক পে স্কেল বাস্তবায়ন সম্ভব হয়।